খুলে দেওয়া হবে বান্দার সামনে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেওয়ার পরে বলবে, ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামার হিসাব নিকাশের জন্য আমি আল্লাহর প্রয়োজন হবে না, তুমি নিজেই তোমার আমলনামার হিসাব করতে পারবে। সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আল্লাহর নবী, প্রিয় হাবিব, আপনি মানুষদেরকে দেখবেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিন, যখন মানুষকে তার আমলনামা হাতের মধ্যে দেওয়া হবে, ফাতারাল মুজরিমিন, যারা পাপিষ্ঠ, যারা গুনাহগার, যারা নালায়েক, যারা অকল্যাণকামী, তারা ভয়ে প্রকম্পিত হয়ে কাঁদতে থাকবে আর বলতে থাকবে, মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা মা লিহাযাল কিতাব, এটা এমন কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যার মধ্যে ছোট বড় কোন ধরনের কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন নাই। ওয়ালা ইয়াসলিমু রাব্বুকা আহাদা, ওগো আল্লাহর নবী, আপনার প্রভু কারোর উপরে কিঞ্চিত পরিমাণ জুলুম করবেন না। যে যাই করুক সব কিছু আমলনামা কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তি উপস্থিত পাবে। কাফেররা কি বলবে জানেন? সূরাতুন নাবার চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন আমলনামা কাফেরের হাতেও দেওয়া হবে, কাফেররা বলবে, মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফির ইয়া লাইতানি ইয়া লাইতানি মা কুনতু তুরাবা, হায় আফসোস, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম, আমি যদি মাটি হয়ে যেতাম, আমার আমলনামা যখন আমার হাতে দিবে, কাফেররা তখন বলল, আমি যদি মাটি হয়ে যেতাম, আমার যদি কোনো হিসাব না থাকতো। এই বিভীষিকাময় কিয়ামতের ময়দানে যখন আমলনামাটা ডান হাতে দেওয়া হবে, তখন তা আমি খুব আনন্দের সাথে থাকবো। আর যদি আল্লাহ না করুক আমলনামাটা বাম হাতে চলে আসে, ভাই আমার মতো বুড়া কপাল, হতভাগা, অকল্যাণকামী আর কেউ কাল কিয়ামতের ময়দানে হবে না। সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যখন বান্দাকে তার আমলনামা ডান হাতে দেয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, তখন সে আনন্দ চিত্তে মানুষকে বলে বেড়াবে, দেখো আমার আমলনামা এবং পড়ো আমার আমলনামা তোমরা। দুনিয়ার মধ্যে যখন কোনো মানুষ ভালো রেজাল্ট করে, এসএসসি তে গোল্ডেন এ প্লাস পেয়েছে, মেডিকেলে চান্স পেয়েছে, ভালো রেজাল্ট, তখন ওর খুশি প্রচুর বেড়ে যায় এবং সে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে উল্লাস করতে থাকে। পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে বলে, দেখো বন্ধু আমার রেজাল্টটা দেখো, আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, আমি ডাক্তারিতে চান্স পেয়েছি, এরকম বলে না?
কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের আমলনামা ডান হাতে দিয়ে দিবে, তারা ঠিক এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ময়দানে আত্মীয় স্বজন, দোস্ত আহবাব এদিকে সেদিকে দৌড়াবে আর বলবে, হাও মুকরাউ কিতাবিয়া, দেখো আমার আমলনামা, আমার আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন ডান হাতে দিয়েছে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমাকে সাক্ষাৎ করতে হবে আর আমার আমলনামাটা ডান হাতে আসবে, আমি জানতাম, কারণ দুনিয়ার মধ্যে আমি ভালো কাজ করেছি, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর গোলাম হিসেবে ছিলাম, আল্লাহ যেভাবে বলেছে আমি সেভাবে চলেছি। এই জন্য ইন্নী জানান্তু, আমার ধারণা ছিল, আমি জানতাম আন্নী মুলাকিন হিসাবিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে আর আমার আমলনামাটা ডান হাতে আসবে, আমি জানতাম, কারণ দুনিয়ার মধ্যে আমি আল্লাহর গোলামি করেছি। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে চিরস্থায়ী জান্নাতের মধ্যে শান্তির সাথে দিন পার করতে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, জান্নাতের উঁচু স্থানে, কুতুফুহা দানিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো বান্দা, শীতের কনকনে শীতের মধ্যে ফজরের নামাজ পড়তে অনেক কষ্ট হয়েছে তোমাকে, ঠান্ডা পানিতে ওযু করে মসজিদের মধ্যে এসেছো, মসজিদের মধ্যে ইমাম মুয়াজ্জিন আর তুমি ছাড়া আর কোনো মুসল্লি ছিল না, তুমি এত কষ্ট করে নামাজ পড়েছো, আর এখন এসেছো জান্নাতে, তুমি কষ্ট করে ফল খাবে না, ফলের তোড়া তোমার মুখের কাছে আসবে, তুমি হা করবে, ফল অটোমেটিক তোমার মুখের মধ্যে ঢুকে যাবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তোমাদের ফেলে আসা অতীতের জিন্দেগিতে অনেক কষ্ট করেছো, সেই কষ্টের বিনিময়ে এখন তুমি জান্নাতের মধ্যে যা কিছু চাও সব কিছু তুমি তোমার স্বাচ্ছন্দ্য অনুযায়ী পান করতে থাকো। এই হলো জান্নাতবাসী। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যেই ব্যক্তির আমলনামা তার বাম হাতে দেয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, হায় আফসোস, হায় পরিতাপের বিষয়, যদি আমার আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন না দিতেন, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমার কোনো হিসাব না হইতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, যদি মৃত্যুটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত হতো তাহলে কতই না ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার মধ্যে আমার অনেক সম্পদ ছিল, অনেক টাকা পয়সার মালিক ছিলাম, আকাশ চুম্বী অট্টালিকা ছিল আমার, চোখের দৃষ্টি যত দূর যাইতো তত দূর পর্যন্ত আমার জমি ছিল, ফসল ছিল, আমার সন্তান সন্ততি ক্ষমতার দাপট আমার দুনিয়ার মধ্যে কম ছিল না। মা আগনা আন্নি মালিয়া, আজ কোন প্রকার কোন সম্পদ আমার আজকের এই আমলনামার মধ্যে কাজে আসছে না, এই কিয়ামতের ময়দানে কাজে আসছে না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব নিমিষে ধ্বংস হয়ে গিয়েছে, আমার কোনো রাজত্ব নেই। আমার কথাই দুনিয়ার মধ্যে অনেক মানুষ উঠতে বসতো, আমার ছিল ক্ষমতার দাপট, আমার ছিল সম্পদের দাপট, আমার ছিল জনবলের অনেক দাপট। আজ আমার হালাকা আন্নি সুলতানিয়া কোনো দাপট নেই, সব কিছু ধূলিসাৎ হয়ে গিয়েছে। এই ধরনের কথা যখন বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, খুযু ফাগুল্লু, তাকে ধরো, পাকড়াও করো, সুম্মাল জাহিম সাল্লু, অতঃপর তাকে জ্বলন্ত অগ্নিকুণ্ড জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বলেন নাউযুবিল্লাহ। এভাবেই নয়, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তাকে ধরো, পাকড়াও করো, সত্তর গজ শিকল দিয়ে তার শরীরের মধ্যে পাক দাও, বেরি পরাও, বাঁধো। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে সত্তর গজ এই শিকল মানুষের নাকের মধ্যে দিয়ে ঢুকানো হবে এবং পেছনের রাস্তা দিয়ে টেনে হেসড়ে বের করা হবে। এই অবস্থায় তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। যখন বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আযাব যখন মানুষ সহ্য করতে পারবে না, তখন একজন আরেকজনকে খুব বলবে, আর আযাব সহ্য করতে পারছি না। জাহান্নামের আযাব কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল গাশিয়ার মধ্যে বলেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআ, সেই দিন অনেক চেহারাকে আপনি দেখবেন যে চেহারাগুলো আচ্ছাদিত হয়েছে, ঢেকে গিয়েছে ভয়ে, দৃষ্টি অবনত হয়ে আছে। উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা। আমিলাতুন নাসিবা অর্থ হলো তারা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, আযাব সহ্য করতে করতে একেবারেই ক্লান্ত হয়ে যাবে। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে আমিলাতুন বলা হয় ওই ধরনের ব্যক্তিদেরকে যারা দুনিয়ার মধ্যে শুধুমাত্র অন্যায় কাজ করত, অন্যায় কাজ অন্যায় কাজ করতে করতে যাই করত, সব কি কাজ, অন্যায় কাজ, অন্যায় কাজ করতে করতে তার জীবনটাই সে পার করে দিয়েছে। কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে যখন তারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমিলাতুন নাসিবাতুন, তারা অন্যায় কাজ যে করেছে, কাজ করতে করতে ক্লান্ত, নাসিবাতুন শাস্তি পাইতে পাইতে পরিশ্রান্ত, আর কিছু ভালো লাগছে না। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, তারা প্রচন্ড গরমে আগুনের মধ্যে প্রজ্বলিত হতে থাকবে।
তুসকা মিন আইনিন আনিয়া, উত্তপ্ত আগুনের মধ্যে যখন তারা প্রজ্বলিত হতে থাকবে তখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানি চাইবে। তুসকা মিন আইনিন আনিয়া, কি চাইবে? পানি। আল্লাহ, পানি কেমন হবে? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য, জাহান্নামবাসীদের জন্য যে পানিটা দিবে, এই পানির ব্যাপারে বলা হয়েছে শাওয়াত উজুহুহুম, পানিটা যখন সামনে আনা হবে, পানিটা কেমন হবে? পানিটা হবে কাঁটাযুক্ত, কাঁটাযুক্ত পানি খাবেন, চিরতে চিরতে ভিতরে যাবে। গরম কেমন হবে? সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই পানিটা এত পরিমাণ গরম হবে যেই গরমের কোনো শেষ নাই, সর্বোচ্চ গরম। তাফসীরের মধ্যে এসেছে ওই পানির একটা ফোঁটা যদি পাহাড়, সমগ্র পাহাড়, দুনিয়ার মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়কে একত্রিত করে রাখার পরে ওই জাহান্নামবাসীদেরকে যে পানি পান করতে দেওয়া হবে, ওই পানির একটা ফোঁটা যদি এই পাহাড়ের উপরে ফেলা হয় তাহলে পাহাড় নিমিষের মধ্যে মোমের মতো করে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামবাসীদেরকে দিবে। পানির গ্লাসটা যখন জাহান্নামবাসী হাতে উঠাবে, সাত উজুহুহুম, পুরা চেহারা ঝলসে যাবে। ওয়াকাত্তাআত ফি বুতুনিহিম, পেটের নাড়ি ভুঁড়ি একবারে পেছন দিক থেকে বের হয়ে যাবে। যেই পানি তারা পান করতে চাইবে যখন পানিটা দেওয়া হবে, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, তাদেরকে কোনো খাদ্য দেওয়া হবে না। এক শ্রেণীর খাদ্য দেওয়া হবে যেই খাদ্যটা খাইলে শরীরে পুষ্টিও যোগায় না, ক্ষুধাও নিবারণ হয় না। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', সেখানে কোনো প্রকার কোনো খাবার থাকবে না, ইল্লা মিন দরি', শুধুমাত্র দরি খাদ্যটা থাকবে। দরি খাদ্যটা কি? এটা পুষ্টিও যোগায় না, ক্ষুধাও নিবারণ করে না। দরি নামক খাদ্যটা কেমন হবে? তিনটা গুণ। এক নম্বর, প্রচুর পরিমাণ তিতা হবে। পৃথিবীর সমগ্র তিতা জমা করলে যেমন তিতা, তার থেকেও বেশি তিতা। দুর্গন্ধযুক্ত হবে। মরা লাশ গলে গেলে যেমন গন্ধ হয়, তার থেকেও শত কোটি গুণ বৃদ্ধি গন্ধ যেমন হতে পারে, এই ধরনের গন্ধ হবে। আর একটা সিফাত থাকবে এই খাদ্যের, সেটা হবে অত্যন্ত গরম। জাহান্নামের সব গরম যেরকম হবে, এই তিনটা সিফাতের সমন্বয় হবে দরিয়া নামক খাদ্য। যখন বান্দা খানা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, তখন তাদেরকে এই দরিয়া নামক খাদ্য দেওয়া হবে। খাদ্যটি কেমন? এটা তাদের ক্ষুধাকেও নিবারণ করবে না, পুষ্টিও যোগাবে না। এই।